এ পর্যায়ে আমরা পরিবেশন করবে আবুল লালা তাফহিম প্রস্তুত থাকবে নাবিদ রায়হান আসসালামু আলাইকুম আমার নাম তাফহিম আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি আমি একটি নাতে রাসুল পরিবেশন করছি গল্প বলি শোনো প্রিয় নাবিদের শ্রেষ্ঠ মান

পরম ঠিকানা যিনি গরিব গল্প বলি শোন প্রিয় না শ্রেষ্ঠ মানুষ যিনি এই গল্প বলি শোন প্রিয় না শ্রেষ্ঠ মানুষ যিনি